মনে আছে ঘানার সেই ব্যক্তি এবোনোয়ার কথা, যে দাবি করেছে ডিসেম্বরের ২৫ তারিখ পৃথিবী ধ্বংস হয়ে যাবে? নূহ আলাইহিস সালামের নৌকার মতো নৌকাও বানিয়েছে সে। অবশেষে ডিসেম্বরের ২৫ তারিখ পেরিয়ে গেল, কিন্তু এবোনোয়ার নৌকা পানিতে ভাসার সুযোগ পেল না। ভণ্ড এই লোক এবার দাবি করতেছে যে মহাপ্লাবন নাকি স্থগিত করা হয়েছে। তার এই প্রকল্পকে আরও বড় করার জন্য ঈশ্বর তাকে সময় দিয়েছে। মানে কত বড় ভণ্ড একবার চিন্তা করে দেখেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে এবোনোয়া নাকি এবার ১০টা নৌকা বানানোর প্রস্তুতি নিচ্ছে। এবার সে ঘানার সব মানুষদেরকে নিয়ে নৌকাতে উঠবে। অবশ্য তার এই ফাঁদে পা দিয়েছে ঘানার অনেক মানুষ, তাকে অনেক অর্থ ডোনেট করেছে। আর মজার বিষয় হচ্ছে সেই ডোনেশনের টাকা দিয়ে এবোনোয়া $১ লাখ একটা মার্সিডিজ গাড়ি কিনেছে। মহাপ্লাবন হোক আর না হোক, নৌকা পানিতে ভাসুক আর না ভাসুক, এবোনোয়া ঠিকই $১ লাখ গাড়ির বন্দোবস্ত করে ফেলেছে। ধর্মের দোহাই দিয়ে মানুষকে ঠকানোর ব্যাপারটা নতুন কিছু না, যুগে যুগে এরকম অনেক ভণ্ড এসেছে। এবোনোয়া হচ্ছে তাদের মতোই একজন। সতর্ক থাকবেন এইসব ভণ্ড থেকে।